হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে আমি একদম দোকানের স্টাইলে নরম তুলতুলে রসগোল্লা বানানো শেখাবো। দেখে নাও আমি এটা কিভাবে বানালাম। প্রথমে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এক লিটার দুধকে আমি ভালো মতন জাল দিয়ে নেব। যখন দুধটা পুরো ফুটে উঠবে তখন আমি গ্যাসটা অফ করে দেবো। এবার আমি দু চামচ ভিনিগারের সাথে দু চামচ জল মিশিয়ে নেব। তোমরা কিন্তু ডাইরেক্ট ভিনিগারটা দুধের মধ্যে দেবে না, তার মধ্যে সামান্য জল মিশিয়ে নেবে। আমি ওই একই রকমভাবে এই কাজটা করলাম, সামান্য জল মিশিয়ে এবার আমি দুধের মধ্যে এটা দিয়ে দেবো। কিছুক্ষণ পরেই দেখো দুধটা কেমন কেটে ছানা হয়ে গেছে। দেখো নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছি, দেখো দুধটা কেমন ছানা হয়ে গেছে। এবার জলের থেকে ছানাটাকে আমি আলাদা করে নেব। আলাদা করে আমি একটা ছাঁকনিতে ঢেলে রাখবো, জলটা যাতে সম্পূর্ণ বেরিয়ে যায়। এভাবে রাখলেই জলটা বেরিয়ে যাবে। ছানাটা কিন্তু পুরো শুকিয়ে নিলে হবে না, একটু যেন জল জল ভাব থাকে। এবার আমি কয়েকটা এলাচ নিয়ে তার দানাগুলো বার করে নিলাম। এবার তার সাথে সামান্য মানে এক চামচ চিনি মিশিয়ে আমি একটা ডাস্ট করে নেব। এটা আমার পরে লাগবে। আমি দেখো কিভাবে ডাস্টটা করেছি, চিনি আর এলাচের দানাটা একসাথে ডাস্ট করে নিয়েছি। এবার আমি অন্যদিকে একটা কড়াইতে দেড় কাপ চিনি নিয়ে নিয়েছি। তার মধ্যে তিন কাপের মতন জল মিশিয়ে আমি একটা চিনির শিরা বানাতে দিলাম। এটা কিন্তু খুব ঘন হলে চলবে না, একটু শিরাটা পাতলাই করতে হবে। ঘন হলে কিন্তু রসগোল্লার ভেতরে রসটা ঢোকে না। এবার আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এবার অন্যদিকে তোমাদেরকে দেখাচ্ছি ছানাটা আমি কি করলাম। এবার আমি ছানাটাকে হাতের তালু দিয়ে ভালো মতন ঘষে ঘষে একটা নরম ডো বানিয়ে নেব, যাতে এটার মধ্যে কোনো দানা না থাকে। ছানাটা যখন বানানো হয় তখন তার মধ্যে একটু দানা দানা ভাব থাকে, ওই দানা ভাবটা যাতে না থাকে সেজন্য হাতের তালু দিয়ে এভাবে নরম করে নেব। তোমরাও ঠিক বাড়িতে এইভাবেই কিন্তু করো, দেখবে রসগোল্লাটা সত্যিই খুব সুন্দর হবে। এরপরে আমি এর মধ্যে কয়েকটা জিনিস অ্যাড করে দেব। হাফ চামচ ময়দা, হাফ চামচের মতন অ্যারারুট। কারো বাড়িতে যদি অ্যারারুট না থাকে তোমরা এই জায়গায় কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো এক চামচের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কি হয়, রসগোল্লার টেস্টটা আরেকটু বেড়ে যায়। আমি প্রায় এক চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো যে ডাস্টটা আমি করে রেখেছিলাম এলাচ আর চিনির, হাফ চামচের মতন আমি দিয়ে দেবো। এবার এই সম্পূর্ণ জিনিসটাকে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। দেখো ডোটা একদম যেন একটু নরম নরম হয়, খুব শক্ত যাতে না হয়। এর মধ্যে দিয়ে দিলাম আর একটু সামান্য চিনি। চিনিটা দিলে কি হয়, রসগোল্লার মধ্যে যে স্পঞ্জি ভাবটা থাকে, জালি জালি ভাবটা থাকে, সেটা চলে আসে। তাই সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম এর মধ্যে। এবার আমার দেখো ছানার ডোটা পুরো রেডি হয়ে গেছে। খুব একটা শক্ত কিন্তু হয়নি, নরম নরমই হয়েছে। এবার এর থেকে আমি ছোট ছোট করে রসগোল্লার আকারে বার করে নেব। তোমরা যখন রসগোল্লাগুলো বানাবে তখন অবশ্যই লক্ষ্য রাখবে যেন রসগোল্লাগুলোর মধ্যে কোনো ফাটা না থাকে। ফাটা থাকলেই কিন্তু রসগোল্লাগুলো ভেঙে যেতে পারে। এবার দেখো আমি কিভাবে রসগোল্লাগুলোকে বানিয়ে নিলাম।
হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে রসগোল্লাগুলোকে গোল করে নিলাম। এবার আমার রসগোল্লাগুলো রেডি হয়ে গেছে। এদিকে যে আমি চিনি শিরাটা বসিয়েছিলাম সেটাও প্রায় হয়ে এসেছে। এবার এই শিরা দেখো পুরো ফুটছে, এর মধ্যেই আমি রসগোল্লাগুলো দিয়ে দেবো। এটা প্রায় পনেরো কুড়ি মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ঠিক এইভাবেই ট্রাই করো, দেখবে মিষ্টিগুলো সত্যিই খুব সুন্দর হয়েছিল, একদম নরম তুলতুলে, ঠিক দোকানের মতন। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টস করতে কিন্তু তোমরা ভুলো না। আমি কিন্তু অবশ্যই তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। এবার দেখো রসগোল্লাগুলো সবকটা দেওয়া হয়ে গেছে, আমি এটা পনেরো কুড়ি মিনিটের জন্য ঢেকে রাখলাম। এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। রসগোল্লাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে আর একটু ফুলেও গেছে। এরপর আমি একটা কাপের মধ্যে হাফ কাপ জলের মধ্যে কিছুটা ময়দা গুলে এই চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। এই মিশ্রণটা দিলে প্রত্যেকটা রসগোল্লার মধ্যে সমানভাবে রস ঢোকে এবং সমানভাবে ফুলে ওঠে, সেজন্য এই মিশ্রণটা দেওয়া হলো। আমার মিষ্টি বানানো কিন্তু রেডি হয়ে গেল। আমি তোমাদেরকে এটা ঠান্ডা করে দেখাচ্ছি যে রসগোল্লাটা কতটা নরম হয়েছে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখো আমি তোমাদেরকে এটা কেটে দেখাচ্ছি যে এটা কতটা নরম এবং তুলতুলে হয়েছে, ঠিক যেন দোকানের মতন। আশা করি তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে আর অবশ্যই আমাকে কমেন্টস করতে কিন্তু তোমরা ভুলো না। আমি আবার আসবো তোমাদের কাছে অন্য একটা রেসিপি নিয়ে। আমি কিন্তু খুব সহজভাবে অল্প উপকরণ দিয়ে তোমাদেরকে রেসিপিটা বানানো দেখালাম। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে নিও। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসছি পরবর্তী রেসিপিতে। এখনের জন্য টাটা।